15 দিন ব্যাপী রংপুর বিভাগীয় বৃক্ষ মেলা অনুষ্ঠিত হচ্ছে রংপুর জেলা স্কুল মাঠে। দর্শক, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এই বৃক্ষ মেলায় কি কি গাছ রয়েছে এবং ক্রেতা বিক্রেতা কেমন রয়েছে। চলুন দেখে আসি।
প্রতি বছরই এখানে বিভিন্ন রকম গাছ দেখা যায়, যেটা সচরাচর কিন্তু সবসময় গ্রাম বাংলা বা দেখা যায় না সবসময়। তার জন্যই আমরা এখানে আসি আর আমাদের অনেক ভালো লাগতেছে। আর আমরা রংপুর কারমাইকেল কলেজের বোটানি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, মাস্টার্সে পড়তেছি। তো অ্যাজ এ বোটানিস্ট আমরা এখানে আসছি বিভিন্ন গাছ সম্পর্কে পরিচিত হতে, সেগুলো রক্ষণাবেক্ষণ কিভাবে করে, কিভাবে সেটাকে আমরা আরো ভবিষ্যতে ভালোভাবে সংরক্ষণ করতে পারবো, এগুলো সম্পর্কে জানার জন্য আর গাছ কেনার জন্যই আসছি এখানে। ধন্যবাদ আপনাদেরকে।
নতুন নতুন গাছ সম্পর্কে পরিচিত হতে। আমরা কারমাইকেলে মাস্টার্স করতেছি বোটানি নিয়ে। তো যে বোটানির স্টুডেন্ট, আমাদের অনেক গাছ সম্পর্কে পরিচিত হওয়া দরকার, কোন গাছের কেমন উপকারিতা, নতুন নতুন গাছ, মানি প্ল্যান্ট গুলা যেগুলো আমরা ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখি ঘরের মধ্যে সাজানো, তো এই গাছগুলো সম্পর্কে পরিচিত হতে আর মূলত দেখতে আসছি কি ধরনের গাছ এখানে আছে। আমার নাম আতিকা সুলতানা মিশু, আমি রংপুর কারমাইকেলে মাস্টার্স করতেছি এবার।
আমাদের রংপুর জেলা প্রশাসন এবং বন বিভাগের আয়োজনে যে বিভাগীয় বৃক্ষ মেলা রংপুর জেলা স্কুল মাঠে হচ্ছে, এটা সত্যি অনেক প্রশংসনীয়। এখানে অনেক বৃক্ষপ্রেমীরা আসতেছে এবং অনেক অজানা বৃক্ষের সঙ্গে তারা পরিচিত হচ্ছে। আমি নিজে কয়েকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম, তো মোটামুটি বিভিন্ন আনকমন অনেক গাছ মানে দেখতে পেলাম। তো মোটামুটি গাছগুলো অনেক ভালো এবং এগুলো যদি কেউ বাসার ছাদে অথবা যে কোনো জায়গায় যদি রোপণ করে একটা বাগান তৈরি করে, আমার মনে হয় তারা অনেকটা আনন্দিত হবে এবং উপকৃত হবে। তো এই জন্য আসলে জেলা প্রশাসনকে অনেক ধন্যবাদ যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। কিছু গাছের দাম করলাম, তো গাছগুলোর দাম অনেক বেশি। তো গাছগুলো আসলে গাছের দাম যদি একটু কম হইতো তাহলে ক্রেতাদের নাগালের মধ্যে এই গাছ আসতো, তো এতে আর কি ভালো হইতো। এটা যদি প্রশাসন একটু নজর দিত তাহলে খুব ভালো হতো।
বর্তমানে ক্রেতাদের সংখ্যা খুব একটা ভালো না, তবে আনকমন কিছু গাছ আছে। এই ফলটার নাম হচ্ছে পিনাট বাটার। গতবারের তুলনায় এবার নিয়ে আসছি। গতবার এরকম ফল ধরা ছিল না বিধায় নিয়ে আসতে পারিনি। এবার আনকমন হিসাবে এটাও রাখছি আমরা। এগুলো হচ্ছে শোভাবর্ধনীয়। তো আগের তুলনায় এবারও সেম জিনিসই আছে, তবে মাঝে মাঝে কিছু ভ্যারাইটিস আছে যেগুলো আমরা নতুন কালেকশন করছি আবারও। অ্যাভেলেবেল যদিও, তারপরে আমরা নতুন করে আবার সাজায় নিয়ে আসছি যাতে ক্রেতারা সুন্দর একটা গাছ নিতে পারে। খাওয়ার পর যত টক খাবেন সব টকই মিষ্টি লাগবে। বেরি, এই ফলটি খাওয়ার পর আধা ঘন্টা যাবত যত ধরনের টক ফল খাবেন সব ফলই মিষ্টি লাগবে। হ্যাঁ, গতবারও ছিল, এবার এই যে ফুল আসছে, আগস্ট সেপ্টেম্বরের দিকে ফলটা আটকিবে।
জেলা স্কুলে প্রতি বছর এ ধরনের বৃক্ষমেলার আয়োজন করা হয়।
এবং এখানে সব ধরনের গাছ মোটামুটি রয়েছে, যেসব গাছ মনে করেন যে আমাদের দেশে রয়েছে অন্য বিভিন্ন জায়গায় নার্সারিতে, ভীষণ বিভিন্ন নার্সারি এখানে এসেছে এবং এসে তারা গাছগুলোকে শো করছে, এখান থেকে বিক্রি করছে। আমরা বিভিন্ন গাছের নাম সম্পর্কে জানতে পারছি, এগুলোই আর কি। আর আনকমন গাছ বলতে এখানে কিছু কিছু গাছ রয়েছে আনকমন, যেগুলো আমরা দেখিনি হয়তো বা আগে দেখা হয়নি, এখন সেগুলো দেখছি, নাম জানতে পারছি এগুলো।
বৃক্ষরোপণ করি, পরিবেশ রক্ষা করি, সবুজ বাংলা দেশ গড়ি। Sirsonews24, Mizanur Rahman, Rangpur.